হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে Hulk এর ফানি শর্ট ভিডিওগুলো খুবই ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। একজন নতুন ইউটিউবার Hulk এর ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতেছে, তো আপনি কেন পারবেন না? আজকের ভিডিওটি দেখে আপনার মোবাইলটি দিয়েই সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেডভাবে Hulk এর ভিডিও তৈরি করে আপনাদের ইউটিউব চ্যানেলকেও ভালো পরিমাণ ভিউজ, ভালো পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করাতে পারবেন। তো টেকনিকটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এই জন্যে আপনাদের প্রথমত দরকার পড়বে স্ক্রিপ্ট। আপনার যে স্ক্রিপ্টের ওপর নির্ভর করে Hulk এর এই ফানি বর্তমানে ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করবেন। এই জন্য আপনারা চ্যাট জিপিটিতে গিয়ে লিখবেন, আমাকে Hulk এর আট সেকেন্ডের শর্ট ভিডিও বাংলা স্ক্রিপ্ট দাও, যেখানে অ্যাকশন, ডায়লগ, এক্সপ্রেশন সহ প্রতিটা ডায়লগ শেষে লিখে দিবে, বাংলাতে বলবে। তো এটা লেখার পরে আপনারা জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে খুব সুন্দরভাবে একটা সিনের জন্য আট সেকেন্ডের একটা সুন্দর একটা স্ক্রিপ্ট, ফানি স্ক্রিপ্ট আপনাদেরকে Hulk এর দিয়ে দিবে। তো জাস্ট হচ্ছে আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, খুব সুন্দর করে আমাদেরকে এখানে হচ্ছে আট সেকেন্ডের একটা স্ক্রিপ্ট দিয়ে দিল। এখন এই স্ক্রিপ্টটা ব্যবহার করে আমরা জাস্ট কি করব, সেই Hulk এর যে ট্রেন্ডিং ভিডিওগুলো রয়েছে বর্তমানে খুব জনপ্রিয়, এই ধরনের ভিডিও আমরা তৈরি করব। তো এই জন্য আমরা কি করব, জাস্ট হচ্ছে আমাদের এখান থেকে সিন থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত এটাকে কপি করব। কপি করার পর এখন হচ্ছে আমাদের ভিডিওটা তৈরি করতে হবে। তো এই ভিডিওটা তৈরি করার জন্য আমরা জাস্ট কি করব, দুইটা মাধ্যমে হচ্ছে করতে পারি। আপনাদের যদি জেমিনি প্রো নেওয়া থাকে তাহলে প্রতিদিন তিনটা করে আপনারা হচ্ছে নিতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, অথবা ফ্লো AI দিয়ে আপনারা খুব সহজে Hulk এর ভিডিও, ফানি রিলেটেড ভিডিওগুলো খুব চমৎকারভাবে তৈরি করতে পারবেন। এজন্য আমি সরাসরি ফ্লো এআইতে চলে গেলাম। ফ্লো এআইতে চলে যাওয়ার পর আমরা কি করব, আমরা যে প্রম্পটটা ইউজ করেছি জাস্ট হচ্ছে সেই প্রম্পটটাতে হচ্ছে দিয়ে আমরা হচ্ছে ভিডিওটা তৈরি করব। এজন্য আমরা কি করব, এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলে আমাদের যে নতুন একটা প্রজেক্ট চলে আসবে। তো এখান থেকে আমরা চাইলে Hulk এর ফটো নির্দিষ্ট করে যদি আমরা আগে থেকে দিয়ে দেই তাহলে ওই ছবিটার উপর বেস করে আমাদের ভিডিওটা তৈরি করে দিবে। আর যদি আমরা টেক্সট টু ভিডিও রাখি এবং যে টেক্সটটা আমরা নিয়ে এনেছি এই টেক্সটটা যদি আমরা দিয়ে সাবমিট করে দিই এবং আপনারা কোন ফরম্যাটে চান এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা যদি ল্যান্ডস্কেপে চান তাহলে ল্যান্ডস্কেপ, পোর্ট্রেটে চাইলে পোর্ট্রেট। তো আমি এখানে পোর্ট্রেট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট কী করবো, সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাবে। যাওয়ার পরে আমাদের যে স্ক্রিপ্টটা দিয়েছি সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদেরকে চমৎকারভাবে ভিডিও তৈরি করে দিবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমরা ভিডিওটা দেখব কি সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে দেয়। এবং আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসা হবে। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
এবং আমাদের কিন্তু এই চ্যানেলের মধ্যে পূর্বে কিন্তু আমরা আরও তুতা পাখি কীভাবে বাচ্চাদের নবজাতকদের নিয়ে কিভাবে ভিডিও তৈরি করা যায় এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা পূর্বে ভিডিওগুলো দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ হওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং হচ্ছে ভিডিওটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আপনাদের ইন্টারনেট কানেকশন যদি ভালো হয় তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিওটা ফুললি ফুল তৈরি হয়ে যাবে। সো এই জন্য আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, সেই ধরনের ভিডিও আমরা আনবো যে ধরনের ভিডিও আপনারা চান। সো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওটা কিন্তু চলতেছে, কিছুক্ষণের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। আমরা সচক্ষে লাইভে আপনাদেরকে দেখাবো কীরকম ভিডিওটা ওরা করে দেয় আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী। দেখতে পারতেছেন আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে শুনি তাহলে দেখুন,
কে আমার ঘুম ভাঙালো? আমি রেগে গেলে সব উল্টে দিই। বলো, কে দুষ্টুমি করলো?
তো দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার স্ক্রিপ্ট অনুযায়ী খুব সুন্দরভাবে আমাকে ভিডিও তৈরি করে দিল। তারপরে এখানে উপরে ক্লিক করে এখানে অরিজিনাল সাইজ সাতশো বিশ পিতে ক্লিক করলে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তারপর এভাবে আপনারা চাইলে স্টেপ বাই স্টেপ প্রতিটা স্ক্রিপ্ট হচ্ছে চ্যাট জিপিটির কাছ থেকে পরবর্তী স্টেপ আপনার স্ক্রিপ্ট আকারে নিয়ে নিতে পারবেন এবং আট সেকেন্ড করে ভিডিও তৈরি করে একটা বড় আকারে একটা শর্ট ভিডিও এক মিনিটের মধ্যে করে নেবেন। তারপরে আপলোড করবেন, রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও আপলোড করবেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের চ্যানেল ভালো পরিমাণ ভিউজ আসা শুরু করবে, সাবস্ক্রাইবার আসা শুরু করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।